সৌভিকের আসল চরিত্র তুলে ধরা মাত্রই সকলে মিলে সার্থককেই থামিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। সৌভিকের ব্যাপারে সার্থক ওর বাবাকে বলতে থাকে যে, বাবা তুমি কি করে ওই ছেলেটার সাথে তোমার মেয়ের বিয়ে ঠিক করছো বলো তো? তুমিই তো সবসময় বলো যে তুমি নাকি তোমার মেয়ের গার্জিয়ান, তো গার্জিয়ান হিসেবে তুমি কোনটা খারাপ কোনটা ভালো হবে তোমার মেয়ের জন্য তুমি সেটা না বুঝে শুনেই তুমি তোমার মেয়েকে ওর মতন একটা লাফাঙ্গা ছেলের হাতে তুলে দেবে। তুমি একবারও তোমার মেয়ের অনুমতি নেওয়ার প্রয়োজন বলে মনে করবে না? এ কথা বলা মাত্র সার্থকের বাবা বলতে থাকে যে, দেখ সার্থক, কি প্রয়োজন হবে আর কি প্রয়োজন হবে না সেটা তুই নিতান্তই আমার উপরে ছেড়ে দে, তুই এসব নিয়ে একদম মাথা ঘামানোর চেষ্টা করিস না। এ কথা বলা মাত্র রাই বলতে থাকে যে, আর সার্থক তোমাকে একটা কথা বলে দিচ্ছি ভাই, শোনো, তুমি জানি যে তুমি স্রোতের শুভাকাঙ্ক্ষী, কিন্তু তাই বলে এটা ভেবে নিও না যে আমরা পরিবারের লোকেরা কেউ কোনো কিছু বুঝতে পারি না। আমরা কি একবারও বলেছি আমরা আমাদের বোনকে জলে ফেলে দেবো বলো তো? তাহলে ভাই কেন তোমার এরকম মনে হচ্ছে? কথা বলা মাত্র সার্থক বলতে থাকে, মনে হচ্ছে কারণ তার যথেষ্ট পরিমাণে কারণ আছে। কি স্রোত, তুমি কোনো কিছু এখন বলবে না? তুমি এখন কেন চুপ করে রয়েছো? তুমি বাবাকে বলো কীভাবে সৌভিক তোমাকে অসম্মান করার চেষ্টা করেছে আর তুমি কি করে তার হাত থেকে ছাড়া পেয়েছো, তুমি একবার বলো। তুমি এরকম করে এখনও যদি চুপ করে থাকো তাহলে তো বাবা এবং তোমার পরিবারের লোকেরা সকলে মিলে আমাকেই ভুল বুঝবে, তুমি সেটাই চাও? একথা বলা মাত্র স্রোত বলতে থাকে যে, স্যার যেটা হচ্ছে সেটা হতে দিন না প্লিজ, আপনি কেন বারবার করে এরকম করে ইন্টারাপ্ট করছেন বলুন তো? আর আঙ্কেলের পছন্দের উপরে আমার যথেষ্ট পরিমাণে আস্থা আছে, আঙ্কেল কোনোদিন আমার খারাপ চাইবে না। তখন সার্থক বলতে থাকে যে, তার মানে তোমার কি মনে হয় আমি কি কোনো পাগল নাকি যে আমি শুধু শুধু সৌভিকের বিষয়ে এতটা বদনাম করছি তোমার যাতে ওর সাথে বিয়ে না হয় তার জন্য? তুমি কি বোঝানোর চেষ্টা করছো যে আমি তোমার বিয়ে ভাঙানোর জন্য উঠে পড়ে লেগেছি? শোনো স্রোত, আমি তোমার ভালো চাই বিধেই আমি বলছি যে এখনও সময় আছে, তুমি এখনও চাইলে এই বিয়েটা আটকে দিতে পারো। সার্থকের বাবা বলতে থাকে যে, দেখ সার্থক, আমি অনেকক্ষণ ধরে সব কিছু সহ্য করছি, কিন্তু তাই বলে তুমি যদি আমার মেয়েকে আমার বিরুদ্ধে ভড়কানোর চেষ্টা করো বা সৌভিকের বিরুদ্ধে ওর মনটা বিষিয়ে দেওয়ার চেষ্টা করো তাহলে কিন্তু আমি এটা মুখ বুজে একদম মেনে নেবো না। ওদিকে রাই বলতে থাকে যে, সার্থক ভাই, আমি তোমার কাছে হাত জোর করে অনুরোধ করছি, যেটা হচ্ছে সেটা অন্তত হতে দাও, কারণ যেখানে কিনা আমাদের সকলের ওই সম্মতি আছে, আর তার থেকেও বড় কথা যে গোটা জীবনটা সৌভিকের সাথে কাটাবে তারই কোনো রকম কোনো এখানে আপত্তি নেই, সেখানে তুমি এতটা কেন বাড়াবাড়ি করছো সৌভিককে নিয়ে? আমার এটাই মাথায় ঢুকছে না জানো তো। আঙ্কেল আপনি বরঞ্চ সৌভিকের বাবার সাথে কথা বলে এই বিয়ের পাকা কথা বলে ফেলুন, আমি আপনাকে বলছি। একথা বলা মাত্র সার্থক বলতে থাকে যে, যা ইচ্ছে করো, উচ্ছন্নে যাও, আমি আর কোনোদিনও কারো ভালো চাইবো না। আমি মনে করেছিলাম যে স্রোত কেউ আমাকে বুঝুক আর না বুঝুক, অন্তত তুমি আমাকে বুঝবে, আমাকে সাপোর্ট করবে, কিন্তু এখন তো দেখছি যে না, তুমিও উল্টো আমাকেই কালপ্রিট সাজিয়ে দিলে। ঠিক আছে, বরঞ্চ তুমি তোমার লাইফ নিয়ে ভালো থাকো, এটাই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি যে তোমার বিবাহিত জীবন যাতে শুভময় হয়। এ কথা বলা মাত্র সার্থক যখন ওখান থেকে চলে যায়, ঠিক সেই সময় স্রোত কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে এসে অঝরে কাঁদতে থাকে আর রাই দিদিভাইকে জড়িয়ে ধরে বলতে থাকে যে, দিদিভাই আমি যেগুলো করছি সেগুলো কি সত্যিকার অর্থে ঠিক করছি? কেন জানি না আমার মন সায় দিচ্ছে না, কিন্তু তা সত্ত্বেও শুধুমাত্র আঙ্কেলের মন রক্ষার খাতিরে আমি আজকে রাজি হয়েছি বিয়ের জন্য। ওদিকে রাই বলতে থাকে যে, তুই যে ডিসিশনটা তোর আঙ্কেলের মন রক্ষার খাতিরে নিয়েছিস সেই ডিসিশনটা একদিন তোর লাইফে নেওয়া সব থেকে বেস্ট ডিসিশনে পরিণত হবে, তুই দেখে নিস বোন আমার। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।